তো একটা গল্প পড়ছিলাম, ছাত্র আর শিক্ষক দুইজন রওনা দিয়েছে সফরে শীতকালে। ঘটনাক্রমে ছাত্রের বাড়ি বরিশাল, স্যার শহরের মানুষ তো শিক্ষিত, উনি বাংলা ডিপার্টমেন্টের শিক্ষক। তো বাংলা বিভাগের শিক্ষক মানেই তো ভাষা সাহিত্য শুদ্ধ, কতক্ষণ না। দুজন শীতকালে চলছে রাস্তা দিয়ে ডিসেম্বরের ছুটিতে। কতদূর যাওয়ার পর দুজন দেখতেছে রাস্তায় অনেক মানুষের ভিড়। তো স্যার বললো যে এই বেটা দেখতো সামনে এত ভিড় কেন? তো ছাত্র দৌড়ে গেছে। ছাত্রের বাড়ি জানি কোথায়, হ্যাঁ এটা মনে রেখে। তো অনেকক্ষণ পর দৌড় দিয়ে আসে, বলেছে স্যার জটলা লাগবে না মানে? কয় যে কান? কইছে বিরাট একটা রাস্তার মধ্যে হাফ। আপনারা ময়মনসিংহের মানুষ হাফ চিনেননি? চিনবেন না, এটা আমরা বরিশালের মানুষ চিনি। তো স্যার তো অবাক হয়ে গেল যে এত পড়া পড়লাম, আমি বাংলার শিক্ষক, হাফ এইটা আবার কি জিনিস? কয়ে চল বেটা দেখি, তোর কথা তো বুঝতেছি না। স্যার যাই দেখে যে না এটা তো হাফ না, এটা একটা সাপ। কথা কন না, কি সাপ? এখন দুইজন ঝগড়া লাগছে, বেটা এই তোরে পড়াইছি এত কাল। কয় যে না স্যার আমি তো গ্রাম থেকে আসছি, ওইরকম শিখছি না। তো কি সমস্যা? কয় যে না এটা হাফ না এটা সাপ। কয় যে না স্যার আমার বাড়ি বরিশাল, আমি জানি না আপনি জানেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হাফ। মোটামুটি দুইজনের একটা তর্ক চলছে। এখন বিচার করবে কে? কয় যে স্যার আপনি বলছেন সাপ, আমি বলছি হাফ, কারটা সঠিক বিচার করা দরকার। ঠিক আছে তাহলে কেমনে বিচার হবে? সহজ তো, জনগণের কাছে গেলেই তো হয়। কথা বলুন। আচ্ছা বলেন, জনগণ কি ইউনিভার্সিটিতে পড়ে, কলেজ ভার্সিটি? ঠিক আছে চলো। বলছে স্যার তার আগে একটা ফয়সালা, যদি আমি জিতে যাই তাহলে কি হবে? মানে জনগণের কাছে গেলাম, রায় যদি আমার পক্ষে আসে তাহলে রেজাল্ট কি হবে? এখন স্যার তো বিপদে পড়েছে যে আমি কোনটা বলি আবার কোন ঝামেলা। তা ছেলেটা একটু চালাক পদের যে স্যার পাঁচটা চর বাজেট, থাপড় থাপড়, যে ঠকবে তার গালে পাঁচটা থাপড়। তা স্যার তো নিশ্চিত বেটা বাংলার উপরে ডক্টরেট ডিগ্রি করেছি, যে তার তো তোর কোনো চান্স নাই, সবাই তো রায় আমার পক্ষেই আসবে। এখন ক্ষেতের কৃষকের কাছে গেছে, যাই মেয়ে এটা কি? বলছে স্যার এটা হাফ। ঠিকই তো বলছে, কথা কন না, গ্রামের মানুষ সারা জীবন যা বলছে তাই তো। তো এখন জিতলো কে? থাপড় যাইব কোন দিকে?
তো স্যার মানুষ তো বেশি দেয় নাই, দুইটা দিছে আস্তে আস্তে। ইজ্জত আছে না গেছে? মন খুব খারাপ। কয় যে চল সামনের দিকে যাই। তো যেতে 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 বহুদূর চলে গিয়েছে। তো শীতকালে তো পাখি থাকে অনেক, ক্ষেত খামারে পাখি থাকে না, অনেক পাখি থাকে, শীতের অতিথি পাখি। এক ঝাঁক পাখি যাচ্ছে, স্যার দেখছেন কি সুন্দর দেখা যায়? কয় যে হ্যাঁ। স্যার বলে তো এটা কি পাখি? কয় যে এটা শালিক পাখি। কয় যে না, এটা হালিক। মানে খুব সংক্ষেপ কথা হলো, আবারও জনগণের কাছে গেল, মোটামুটি স্যারের জন্য পাঁচটা চর বাজেট। স্যার কয় যে সফর ক্যান্সেল, আর যাইব না, চল বাড়িতে। ঢাকাতে রওনা দিয়ে আসছে, মন খারাপ, ছাত্রের কাছে চর খাওয়া। তো স্ত্রীকে বলছে, এই সফরটা ভালো হয় নাই, দীর্ঘ পথ সফর করে আসছে, খাবার দাও। খাবার টাবার সব নিয়ে আসছে। লাভ আছে না নেই? কথা বল না। আপনি নীরবে নীরবে বসে শুনবেন কোরআন, অটোমেটিক আপনার আমল নামায় রহমত নাজিল হতে থাকবে, সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বলছি না দুনিয়ার ব্যবসার জন্য লাগে পুঁজি আর সময়। এই পুঁজি আর সময় খাটানোর পরেও লাভ হবে তার কোনো গ্যারান্টি নাই। কতক্ষণ না? পাঁচই আগস্টের আগ পর্যন্ত ব্যাংকে কোটি কোটি টাকা ব্যালেন্স ছিল, এক উল্টিতে লাভ তো শেষ, পুঁজিও শেষ। কথা বল না। তাহলে দুনিয়ার ব্যবসায় পুঁজি খাটালেও লাভ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু কোরআনের মজলিস, আল্লাহর হাবিবের প্রেম মহব্বত আর ভালোবাসার মজলিস, এত দামি মজলিস, এখান থেকে লাভ নিতে গেলে পুঁজি লাগে না, একটু সময় লাগে, দশ মিনিট, আধা ঘন্টা, একটা ঘন্টা এই সময়টুকু ব্যয় করতে পারলে রাসূলুল্লাহ বলেছেন আল্লাহর ওয়াদা, জাহান্নামী আসবে জান্নাতি হয়ে ঘরে ফিরবে। সুবহানাল্লাহ। গুনাহ নিয়ে আসবে, বেগুনাহ মাসুম হয়ে ঘরে ফিরবে। এটা লাভ, এটা জান্নাতি লাভ, এটা কোরআনের মজলিসের লাভ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সেই লাভটুকু নিতে রাজি আছি না নাই? দুই।